আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আপনাদের অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে দিয়ে দিব, সেটি লেজার ট্রিটমেন্ট সম্পর্কে। অনেকেই রয়েছেন যারা লেজার করতে চাচ্ছেন, কিন্তু অনেকে ভয় পাচ্ছেন যে লেজার করব কিনা, বা লেজার মূলত কিভাবে করা হয়, বা লেজার কখন করব, এই প্রশ্নগুলো আপনাদের মনে অনেকে থেকে থাকে। বা লেজার করলে কি বাইরে বের হওয়া যাবে কিনা, বা কি কি নিয়মকানুন মেনে চলতে হয়, লেজার করলে ব্যথা পাওয়া যায় কিনা, রক্ত বের হয় কিনা, বা লেজার করলে কাটাচিরা হয় কিনা, এ ধরনের অনেক প্রশ্ন আপনাদের মাঝে রয়েছে। তো এই সব কিছু সম্পর্কে আজকের এই ভিডিওতে জানবো। এবং অনেকের মনেই প্রশ্ন থাকে লেজার করলে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা, বা লেজার করলে কতগুলো সেশন লাগতে পারে। সো এই ধরনের প্রশ্ন আপনাদের মনে আসে। সো এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলো উত্তর জেনে নিব। তো জানার আগে একটি বিষয় জানিয়ে রাখি, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো চাইলে আপনারা দেখে আসতে পারেন। প্রথমে চলুন জেনে নেই লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। না, লেজার ট্রিটমেন্টের কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্টটি করতে পারেন, এটি সহজ একটি প্রসিডিওর। সেক্ষেত্রে ভালো কোনো লেজার এক্সপার্টকে দিয়ে মূলত লেজার করতে হবে, ভালো কোনো লেজার চেম্বার থেকে লেজারটি করতে হবে। কতগুলো সেশন লাগতে পারে? অ্যাকচুয়ালি লেজারের মাধ্যমে অনেকগুলো ট্রিটমেন্টই করা হয় বা করা যায়। এক এক ট্রিটমেন্টের সেশন এক এক রকম হয়ে থাকে, সেটি ডিপেন্ড করে আপনার প্রবলেমটা কি অবস্থায় রয়েছে সেটির উপর ডিপেন্ড করে মূলত সেশনগুলো হয়ে থাকে। তো আপনি যে সমস্যাটি নিয়ে যাচ্ছেন সে সমস্যাটি বেশি না কম কি অবস্থায় রয়েছে সেটির উপর ভিত্তি করে মূলত সেশনগুলো হয়ে থাকে। লেজারের মাধ্যমে কি কি চিকিৎসা করা যায়, এটা একটি প্রশ্ন আপনাদের থাকে। লেজারের মাধ্যমে অনেকগুলো ট্রিটমেন্টই করা যায়। এখন উন্নত মানের লেজার মেশিন রয়েছে, আপডেট লেজার মেশিন রয়েছে, ত্বকের আধুনিক ট্রিটমেন্ট চলে এসছে। সো আপনার চাইলে লেজারের মাধ্যমে স্কিনের উজ্জ্বলতা ব্রাইটেনিং এর যে ট্রিটমেন্টটি রয়েছে, উজ্জ্বলতা বৃদ্ধির, সেটি করতে পারেন। কার্বন ফেসিয়াল করা হয় লেজার মেশিনের সাহায্যে কার্বন ফেসিয়াল করা হয়, সেটি করতে পারেন। সেটা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির ক্ষেত্রে হেল্প করবে এবং স্কিনকে ভেতর থেকে ডিপলি ক্লিনজিং করবে এবং সানবার্নের প্রবলেম থাকলে সেটি দূর করবে এবং কালচে কালচে কোনো রোদে পোড়া ভাব থাকলে সেটিও দূর করবে সেই কার্বন ফেসিয়াল। আপনি চাইলে লেজারের মাধ্যমে কার্বন ফেসিয়ালটি আপনারা করতে পারেন। অনেকে রয়েছেন ব্লেডে কাটা দাগ রয়েছে, তো সেটি কিভাবে রিমুভ করবেন ভাবছেন। ব্লেডে কাটা দাগ কিন্তু লেজার করে স্থায়ী রিমুভ করা যায়। সো আপনি চাইলে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। অনেক মহিলা রয়েছেন যাদের অবাঞ্ছিত লোমের সমস্যাটি রয়েছে। অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে আপনারা লেজার ট্রিটমেন্ট করতে পারেন, বাট অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে কিন্তু বেশ অনেকগুলো সেশন লাগে। অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে 5 থেকে 6টি সেশন লাগতে পারে, কোনো কোনো ক্ষেত্রে 10টি সেশনও লাগতে পারে। সো সেটি ডিপেন্ড করবে আপনার লোমের গভীরতা কতটুকু এবং কি অবস্থায় রয়েছে, কতটুকু ঘন, অনেক কিছুর উপর ডিপেন্ড করে মূলত হয়ে থাকে। সো যেখানে লেজার করবেন সেখান থেকে বিস্তারিত জেনে নেবেন। অনেকেই ট্যাটু করেছেন, ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন, সেটি লেজারের মাধ্যমে আপনার ট্যাটুটা স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। অনেকের তিল আঁচিল রয়েছে, সেটিও আপনারা চাইলে তিল আঁচিল স্থায়ী রিমুভ করা যায় লেজারের মাধ্যমে। আবার অনেকেই রয়েছেন মেস্তা সমস্যা ফেস করছেন। মেস্তা কিন্তু বা অনেক কারণে মেস্তা হতে পারে, 4 থেকে 5টি কারণে মূলত মুখে মেস্তা পড়ে। তো মেস্তা যারা অনেক কিছু ব্যবহার করছেন, কোনো কিছুতেই মেস্তা ভালো হচ্ছে না, তারা চাইলে লেজার ট্রিটমেন্টই করতে পারেন। লেজারের মাধ্যমে মেস্তা স্থায়ীভাবে রিমুভ করা যায়। সেক্ষেত্রে বেশ কয়েকটি সেশন আপনার লাগতে পারে। যাদের ব্রণের দাগ, ব্রণের গর্ত হয়ে গিয়েছে, সেটি আপনার কিভাবে রিমুভ করবেন। যারা অনেক কিছু ব্যবহার করছেন, ক্রিম, সিরাম, জেল, অনেক কিছু, কোনো কিছুতেই ভালো হচ্ছেন না, তারা চাইলে লেজার ট্রিটমেন্টের মাধ্যমে, লেজারের মাধ্যমে আপনারা ব্রণ এবং ব্রণের দাগ, ব্রণের গর্ত এগুলো রিমুভ করতে পারবেন। অনেকে রয়েছেন যাদের বার্থ মার্ক রয়েছে, অর্থাৎ জন্মদাগ রয়েছে। জন্মদাগ চাইলে আপনি লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন। কারো জন্মদাগ লাল, কারো জন্মদাগ কালো হতে পারে, সেটি চাইলে আপনারা লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন। অনেকে মাতৃত্বকালীন ফাটা দাগ পড়ে যায়, সেটি চাইলে লেজার করে আপনারা রিমুভ করতে পারবেন। এবং যাদের অতিরিক্ত ফ্যাট ম্যাট বেড়ে গিয়েছে, সেটি আপনারা চাইলে অত্যাধুনিক ফ্যাট ক্যাভিটেশন মেশিনের সাহায্যে ফ্যাট রিডিউস করতে পারবেন, অর্থাৎ ফ্যাট কমাইতে পারবেন। অনেকে রয়েছেন অ্যান্টি এজিং এর সমস্যায় ভুগছেন, অর্থাৎ বয়সের ছাপ পড়ে গিয়েছে, অ্যান্টি এজিং এর সমস্যা দেখা দিয়েছে, তারাও চাইলে লেজারের ট্রিটমেন্ট রয়েছে, অ্যান্টি এজিং এর আলাদা ট্রিটমেন্ট রয়েছে, সেটি করে আপনার সেটি বয়সের ছাপটা রিমুভ করতে পারবেন। অনেকে রয়েছেন যাদের রোদে পোড়া ত্বক, অর্থাৎ রোদে ত্বক পড়ে গিয়েছে বা কালচে একটা ভাব আসছে, সেটিও আপনি চাইলে লেজারের মাধ্যমে সেটি রিমুভ করতে পারবেন। এটা খরচ কেমন, এটা একটি বিষয়। যদিও লেজারটা একটু ব্যয়বহুল ট্রিটমেন্ট, তারপরও এটার কস্টিং অর্থাৎ খরচ সম্পর্কে এক এক চেম্বার এক এক রকম হয়ে থাকে। সেটি চেম্বার বেঁধে মেশিনের উপর ডিপেন্ড করে, অ্যাকচুয়ালি বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাই আপনি যেখানে লেজারটি করবেন সেখান থেকে জেনে নেবেন। তারপর যদি স্পেসিফিক আপনি জানতে চান কত খরচ হতে পারে, বা লেজার ট্রিটমেন্ট সম্পর্কে জানতে চান, বা আপনার যে প্রবলেমটি ফেস করছেন সেই সমস্যাটি সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন, কল করতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো চাইলে আপনারা দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।